তাহলে এরপরে এবার যে অঙ্কটা করব, এটি বলছে যে একটি সমান্তর ধারার 12তম পদ 77, তার প্রথম পদ 23টি পদের সমষ্টিগত, তার প্রথম পদ 23টি পদের সমষ্টিগত। তাহলে এটা যদি আমরা বলেই দিছে এখানে যে সমান্তর ধারা, তাহলে আমরা এই জায়গাটাতে প্রথম পদ সাধারণ অন্তর এগুলো দেওয়া নেই, তাহলে আমরা এটা এখানে লিখতে পারি, মনে করি প্রথম পদটা এ, সাধারণ অন্তর ডি। তাহলে এখন আমি যেভাবে করব যে এখানে বলছে আমার 12তম পদ, তাহলে এই কথাটাই আমরা লিখব যে শুরুতে 12তম পদ, 12তম পদ। তাহলে 12তম পদটা কি হবে, যে আমরা জানি এ প্লাস যাকে বলা হয় যে 12তম, তার মানে 12 দিয়ে, তার মানে 12 মাইনাস 1 ইন্টু টি। তাহলে এটা আমার কি দাঁড়ায়, এ প্লাস 11 টি। তারপরে এই যে 12তম পদ, 12তম পদ বলছে 77, তাহলে এটাই আমি লিখতে পারি যে প্রশ্নে কি বলছে, এই 12তম পদ সমান 77 বলছে, তার মানে এ প্লাস 11 ডি সমান সমান 77। তাহলে এটা হলো এ প্লাস 11 ডি সমান সমান যেহেতু 77 হলো, তাহলে 23টা পদের সমষ্টি চাইছে। তাহলে 23 পদের সমষ্টি, 23 পদের সমষ্টি যেহেতু চাইছে, মানে পদ সংখ্যা এখানে বলেছে 23, তাহলে 23 যেহেতু পদ সংখ্যা বলে দিয়েছে, তাহলে আমরা সমষ্টির সূত্রটা যদি ফেলাই, তার মানে সমষ্টির সূত্র আমরা জানি এরকম n by 2 2a plus n minus 1 into d। তাহলে এখানে n মানে আমরা কি বসাবো, যেহেতু 23 পদ সংখ্যা এখানে 23ই বলছে, ওই 23ই বসাইলাম। তারপরে 2a n minus d, তাহলে এই জিনিসটা আমরা যেটা করব, এখানে 2a দিলাম, দেওয়ার পরে n এর মান তো আমরা জানি যেহেতু 23, তাহলে এই জায়গায় আমরা 23 মাইনাস 1 ইন্টু d দিলাম, তাহলে 23 2 2a plus, তাহলে এখানে যদি আমরা ইয়া করি একবার দিই তাহলে 22, আর এর সাথে ডি গুণ করলে 22 ডি। এটাই যদি আমরা 2 কমন নেই, 23 এখানে আমরা 2টা যদি নেই তাহলে 2 কমন নিলে আমার দ্বারা এখানে a plus 11 D, তার মানে 2a 11 দুগুণা 22। তাহলে এই জায়গাটাতে আমার এই 2 আর এই 2 আমি কেটে দিতে পারি, 23 ইন্টু a plus 11 D, a plus 11 D আবার 77। তাহলে 23 আর 77 এখন আমার গুণ করতে হবে। 23 আর 77 গুণ করলে 1771, এটাই আমার অ্যান্সার। তারপর এরপরের অঙ্কটা যেমন বলছে যে 2 যোগ 4 যোগ 8 যোগ, এই যে 2 এর সাথে কিভাবে বাড়ছে, এই বাড়ার সিস্টেমটা যদি আমরা দেখি, 2 এর সাথে 2 গুণ করলে 4, আবার 4-এর সাথে 2 গুণ করলে 8, আবার 8-এর সাথে 2 গুণ করলে 16। তার মানে এটা বাড়ছে গুণোত্তর সিস্টেমে। তাহলে আমি এই জিনিসটা এখানে লিখতে পারি যে এটি একটি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারা, এটারও প্রথম পদ আছে, প্রথম পদ এ ইকুয়াল কত 2। তাহলে এটা সাধারণ, এই গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর হয় না, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত কেন হয়? এটা যেমন সাধারণ অন্তর হইতো মানে বিয়োগ করতে হবে, অন্তর মানে বিয়োগ, আর অনুপাত আসতেছে তার মানে এটা ভাগ করতে হবে, তার মানে 4 ভাগ 2, তার মানে আসতেছে 2। তাহলে অনুপাত আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? আর দিতে পারি, রেশিও আর দিলাম, তাহলে এখানে আসতেছে 2, তাহলে আর এর মান আমরা পাচ্ছি 2। এই জায়গায় ধারাটির 10তম পদ, 10তম পদ। তাহলে এখানে গুণোত্তর ধারার সূত্রটা আমাকে শিখতে হবে, যে আমরা জানি গুণোত্তর ধারার সূত্রটা কি। গুণোত্তর ধারার ক্ষেত্রে গুণোত্তর ধারার এই কথাটাই একবার লিখতেছি যে গুণোত্তর ধারার n তম পদ, গুণোত্তর ধারার n তম পদের সূত্রটা কিন্তু আলাদা। কি হয়? A R n minus 1, A R n minus 1। তাহলে n তম যদি এটা হয় তাহলে আমি এই কথাটাই লিখতে পারি, যাতে ধারাটির 10তম পদ, 10তম পদটা কি হবে? যে 10তম পদটা এরকম হবে। আমি যদি এখন মানগুলো বসাই দিই, এর মান আমরা জানি কত? এর মান আমরা জানি 2, আর এর মানও আমরা জানি 2, এন এর মান আমরা যেহেতু এখন ধারাটির 10তম বলছে, তার মানে এন এর মান আমরা পাচ্ছি 10 মাইনাস 1। তাহলে আমি যদি এটা করি 2 ইন্টু 2, 10 থেকে 1 গেলে 9, তাহলে 2 এর উপর 9 মানে 2 হইল 9টা, 9টা 2 গুণ করলে আমার যা হবে তাই 1 2 3 4 5, 1 2 3 4, এখানে 4টা। তাহলে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা 32, 32 দুগুণা 64, 64 দুগুণা 128, 128 দুগুণা 256, 256 দুগুণা হইল 1012। তার মানে 2 ইন্টু 1 0 1 2, 1012। তাহলে এটা গুণ করলে 1012 যদি আমরা এখন দুইবার করি, তার মানে 2024। এটাই আমার অ্যান্সার। তারপরে এরপরে যদি দেখি যে ধারাটির এখানে বলছে যে 1 হাফ 4 1/8, মানে কমতে থাকছে, এইভাবে কমতে কমতে ধারাটির প্রথম 8টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে এটা আমরা দেখতেই পাচ্ছি যে আসলে কিভাবে কমছে। এটা প্রত্যেকবার যদি হাফ দিয়ে গুণ করি, হাফ দিয়ে গুণ করতে থাকলে আমার এইভাবে কমতে থাকবে। যেমন প্রথম 1, ওয়ানের সাথে যদি হাফ গুণ করি তার মানে হাফ হচ্ছে, এর সাথে আবার হাফ গুণ করলে কি হচ্ছে 1/4, এর সাথে আবার হাফ গুণ করলে কি হচ্ছে 1/8। এভাবে প্রত্যেকবার হাফ করে গুণ হয়েছে। তাহলে আমি বলতে পারি এটি একটি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। তাহলে প্রথম পদটা কি? প্রথম পদ a equal 1, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর ইকুয়াল, তাহলে ভাগ যেহেতু হয় হাফ ভাগ ওয়ান, তার মানে এই ক্ষেত্রে হবে, এক্ষেত্রে উপরেরটা হয় নিচেরটা উল্টে যায়, উল্টায় দিলে এটা হাফই হবে, তার মানে হাফ হলো। তাহলে অনুপাত পাইলাম। তাহলে এখানে আমার বলছে যে প্রথম আটটি পদের সমষ্টি, তাহলে এখানে পদ সংখ্যাটাও আছে কত, পদ সংখ্যা n equal হলো 8। তাহলে এখানে আমার কথা হলো যে আমার সূত্র, আমার এই ক্ষেত্রে সূত্রটা কি হবে, গুণন্ত ধারার সমষ্টির সূত্রটা আমার কেমন হবে। এখানে সূত্র ফেলানোর দুইটা নিয়ম আছে, একটা হলো ওয়ানের যদি ছোট হয় তাহলে একটা সূত্র, আর ওয়ানের যদি বড় হয় তাহলে একটা সূত্র। যেমন অনুপাতটা, এই অনুপাতটা হলো আমার ওয়ানের ছোট, যেমন হাফ, একের ছোট, তাহলে একের ছোট হলে আমার সূত্র, সমষ্টির সূত্র বসবে এটা, সমষ্টি A one minus Q N, Q N বলতে এটা আসলে আর এন, যদি এটা কিউ দেই তাহলে এখানে এটা কিউ দিতে হবে, এটাই জন্য আরেকবার লিখি তাহলে তোমাদের বুঝতে সমস্যা। তাহলে A one minus R N, নিচে হইল ওয়ান মাইনাস আর। তাহলে এখন যদি আমি মানগুলো বসাই, তাহলে মান বসানোর ক্ষেত্রে আমি কিভাবে বসাবো, এর মান আমি জানি কত, ওয়ান, ওয়ান বসাইলাম, তারপরে ওয়ান মাইনাস আর এর মান আমি কি জানি, আর এর মান হইল হাফ, তাহলে হাফ বসাইলাম এইখানে। তাহলে আমার দ্বিতীয় ব্র্যাকেটের দরকার হচ্ছে, তাহলে হাফের উপরে আমার এন এর মান কত, 8, 8 বসাইলাম। তাহলে এরপরে এরপরে নিচে আমার কি হবে 1 মাইনাস হাফ। তাহলে এখন আমি যদি করি, সামনে 1 আছে, 1 দিয়ে যাই গুণ করেন এটাই হবে, তার মানে 1 মাইনাস 1 বাই 8টা 1 গুণ করলে 1ই হয়, আবার 8টা 2 গুণ করলে কত হয় 1 2 3 4, 1 2 3 4, 2 4 4 2 8, 8 2 16, 16 2 32, 64, 128, 256। তাহলে আমার নিচে এই জায়গাটাতে হচ্ছে 256, আর এখানে হচ্ছে আমার 1 মাইনাস হাফ, তাহলে 1 থেকে হাফ বাদ দেওয়া মানে হাফ ঘুরে ঘুরে আমার যাই আসবে হাফ আসবে, ঠিক আছে, সেটাই লিখলাম। একটু এদিকে করার চেষ্টা করি। তারপরে এটা যদি আমি করি 2 5 6, 2 5 6 দ্বারা 1 কে গুণ করলে 2 5 6ই হয়, 2 5 6 মাইনাস 1 নিচে হাফ। 2 5 6 থেকে 1 বাদ দিলে আমার দাঁড়ায় উপরে 2 5 5 নিচে 2 5 6 নিচে হাফ। এখন আমরা এটা গুণ করে দিব 2 5 5 2 5 6 গুণন, তাহলে উল্টে যাবে, নিচে 2 করে চলে যায়, নিচে 1, নিচে 1 এর এখন দাম নেই। তাহলে 2 দ্বারা যদি কাটাকাটি করি তাহলে হবে আমার 1 2 8। তাহলে আমার অঙ্কটা হচ্ছে উপরে 2 5 5 নিচে 1 2 8, এটাই আমার অ্যান্সার। তাহলে আরেকটা অঙ্ক দেখি। এরপরে বলছে 128, 64, 32। এটাও কিভাবে 2 দিয়ে, যেমন 2 দিয়ে গুণ করে এই বাম পাশে বাড়ছে, আবার ভাগ দিয়ে কমতে থাকছে, তার মানে এটা অন্তত এটা বুঝতেছি যে এটা গুণোত্তর ধারা না। তাহলে এটা আমি লিখতে পারি যে এটি একটি গুণোত্তর ধারা, সমান্তর ধারা আর কি না। তাহলে লিখবো এটি একটি একমান্তর ধারা। এখানে তাহলে প্রথম পদ এ ইকুয়াল হচ্ছে, প্রথম পদ হচ্ছে 128, সাধারণ অনুপাত আমরা কিউ ধরতে পারি, আর ধরতে পারি, যেহেতু আর ধরে আসতেছিলাম তারই ধরলাম আর ইকুয়াল, তাহলে উপরে 64, কারণ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে এখানে ভাগ করলে 64 দুগুণা 128, তার মানে হয়ে যাচ্ছে হাফ। তাহলে পদ সংখ্যা এখানে দেওয়া নেই, তাহলে ধারাটির এনতম পদ হইল হাফ। তাহলে এনতম পদ যদি আমরা এটা ধরি, তাহলে এনতম পদটার ইয়া কি হয়, যে আমরা জানি a r n minus one, এটা এনতম পদের সূত্র, ইকুয়াল হাফ। তাহলে এর মানটা আমরা বসাবো এখন, এর মান হইল 5, আর এর মান আমরা পাইলাম হাফ, উপরে n minus one half, sorry এখানে 128, 5 না 128, লাইনটা আবার দেখি নাহলে বুঝতে সমস্যা। এর মান হইল 128 ইন্টু আর এর মান হইল হাফ n minus one, আর এই পাশে হলো হাফ। তাহলে এখন যদি আমরা 128 আছে, 128টা এই পাশে নিয়ে যাই, তার মানে 1 2 n minus 1 এই পাশে যদি আমার আসে 128, আমার গুণ হয়ে যাবে 2 এর সাথে 1/256। তাহলে এখানে হাফ n minus 1, এখানে 256, 256কে ভাঙ্গাই যদি আমরা, তার মানে কয়টা দুই গুণ করলে 256 হয়, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা 16, 16 32, 108, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা 16, 16 দুগুণা 32, 32 64, 64 দুগুণা 128, 128 দুগুণা 256। তার মানে 8 বার ভাঙাইলে হচ্ছে, তাহলে 1/2 উপরে 8, তার মানে এই হাফ এই হাফ বাদ, বাদ দিলে n minus 1 equal 8, তাহলে n equal 1 এই পাশে চলে আসবে 1, তাহলে n equal 9। তাহলে এই 9তম পদই হলো আমার হাফ, তার মানে 9তম পদ হলো হাফ। এটাই আমার অ্যান্সার।